সানতালি নেটসেট ডাবলু বিটেড পিটেড ইউটিউপার চালান সাম গাতে কগুন দারাম আর তেমন গালমারা টপিক যে ভারতীয় সংবিধান ফেত তেই বনাই যে ভারতীয় সংবিধান ফেত বন গালা নয় মধ্য দিয়ে ফেত আর আদেরক সাাম ভারত সাশন আইন উনিশশো পঁয়ত্রিশ তো আদে কো চে চুক্তরাষ্ট্রীয় হ্যাঁ যুক্তরাষ্ট্রীয় বিচার বন্দে পন গমকে আর পি এসি নেওয়া হচ্ছে পৈল পয়েন্ট যে ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ আর আদেক কো উনিশশো পঁয়ত্রিশ র ভারতের আইন যাহা চতাম কলকাতা ইপর আব গালমার যে গ্রেট ব্রিটেন গ্রেট ব্রিটেন বাইরে কথা যে আবু লবাই যে আবু যা ভারতীয় সংবিধান গ্রেট ব্রিটেন সংবিধানের অনুকরণ সে অনুকরণ আবু সংবিধান হিন্তু চিকা কলকাতায়

ধারণা সিঙ্গেল সিটিজেন তারপর বন বার কান সংসদ দরবার স্পিকার মার মন্ত্রী গমক কটেজান লাতার কাপর যে আমিকা যুক্তরাষ্ট্র বতল পেমবেল আমিৰ কুকুৰ পেমবিল বতলক মুলান আদৰ মু পাণ্ডামেটেল ৰাইটছ তাৰপৰা বিচাৰ বনেজ ফুনুৰ গাল ইনডিপেণ্ড অফ জুডিিয়াৰি তাৰ দহৰা বিচাৰ জুডিয়াল ৰিভিউ সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট বিচারীয় বিচারি চল হর দরবার চেয়ারম্যান জগ গমে সাশন বন্দে নেওয়া হয়ে তসার পয়েন্ট তসার পয়েন্ট চেয়ে বো নে যে সোভিয়ত রাশিয়া ओंडे खुना चे चे सतम को हताव करना मैं दो मूलान इधर फंडामेंटल दैट इज मोमोर शर्मा पांथा होग बिचर मोड़े मोड़े शर्मा बच्चर बच्चर यहाँ तो पांथा होग बिचर तापुरा बुनियाला जे आयरलैंड आयरलैंड दिसम को ना चित भताव करना से आधे रिकना उन्हें को उन्होंने संग आयरलैंड संग धंधे तो दरबारम्के दाराज त घटावान राष गमे बाछनाव होम मे राष्ट्र निदन आना आरी डी पी एस पी -E हाँ से डी एसपी तारपर ऑस्ट्रेलिया ऑसट्रलिया अस्ट्रेलियाम का चेतावना बा आदे जुड़का তালকা বতলো সাধিবেশন তারপরে যুক্তরাষ্ট্রীয় বন্দে আর দড়মাড় তালমা সরকারা সেনেটের তারপরে বন দিন আফ্রিকা দক্ষিন আফ্রিকা খোলা চদ হে সব্বিধান সুধ্র হর তাৰপৰ জাৰ্মানি জাৰমানি খাব যেন মানে ইাৰজেন মানে গৰ্াৰজে প্ৰ তাৰপৰা সুইডেনখন হতা লোকপাল বিল আর জাপান খুব হতো সুপ্রিম কোর্ট আগি হর আব বাডাই যে ভারতীয় সংবিধান যাহ চদ ফেডাৎ তো ফেডাৎ আর আদিরাকান সাথাম তিন ভিডিও নয় গিয়ে মুচা দে ভিডিওরে আর বুন গালমার পরে যে সংধানাইব ভিডিঅ'ক নিত ধৰি এপৰ দাৰাম ভিডিঅ'ৰে বনাপা